একটা ভাইয়া দাঁড়াইছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু হেল্প করবেন? মানে সামনে নামিয়ে দিবেন? হ্যাঁ, thank Thank you ভাইয়া।
পুলিশে না ধরলে হইব।
মানে পুলিশে না দিলে হবে। মানে অনেকক্ষণ দাঁড়ানো থাকার পর মানে ভাইয়া হেল্প করলো, thank you. আচ্ছা ভাই, আসসালাম, ধন্যবাদ ভাইয়া। তো আমি এখন আছি কুড়িল বিশ্ব রোড, মানে কুড়িল বিশ্ব রোডের সাইডে যে রেল লাইনটা, মানে আঙ্কেল একটু হেল্প করবেন? মানে আমি বসুন্ধরা যাচ্ছি, যদি একটু সামনে নামিয়ে দিতেন। মানে আমি বসুন্ধরা যাচ্ছি, যদি একটু হেল্প করতেন, সামনে নামিয়ে দিতেন। ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, তাহলে উঠি, উঠবো? Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। তো অবশেষে আমাকে ভাইয়া ভাইয়া হেল্প করছে। করবেন, একটু সামনে নামিয়ে দিবেন?
বলেন দশশো টাকা দিয়েন, বিসমিল্লাহ করি।
আহ, কোথায় যাবেন? আচ্ছা সমস্যা নাই,
আমি ভাড়াটা নি ভাইয়া।
মানে এইখানে। মামা কত? ভাইয়া মামা আমার কাছে দশ টাকা আছে, একটা দিবেন? কিছু মনে করবেন না তো আবার? হ্যাঁ একটু দাঁড়ান তো, মানে দিলেন কিছু মনে করবেন না, মানে দাবি রাখবেন না?
না না, কোনো দায় দেবে না।
রিয়েলি? আচ্ছা মামা দাঁড়ান দাঁড়ান একটু বলি একটু।
মামা, আমার অনেক তাড়াহুড়া মামা।
আচ্ছা মামা, এটা আপনি আপনাকে দশ টাকা দিয়ে নেবেন, একটু ধরেন। এই যে আপনার, এটা আমি তিরিশ টাকা দিয়ে কিনলাম আপনার। হ্যাঁ মামা না সমস্যা নাই, কিছু মনে করবেন না, আপনার মনটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো, এই জন্য।
না না মামা, আমার
ও অনেক দূরে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটু হেল্প করবেন, মানে সামনে নামাই দিতেন। আমি যাচ্ছি আপনার বসুন্ধরা, আপনি সামনে নামাই দিলেও হবে। Thank you ভাইয়া।
বাপটা
ও
ভাইয়া পাল্টাই যাচ্ছে, অনেক ধন্যবাদ
ভাই, ধন্যবাদ।
আরে মে কারো
যাই তাহলে। হ্যাঁ কই যাবেন?
আরে দাঁড়ান, চাটা খাইবেন।
হ্যাঁ হ্যাঁ রং রং। আচ্ছা একটা চা খাই। ভাইয়া অনেক ভালো। আচ্ছা, আপনি বাড্ডায় জব করেন নাকি? তো একটু বাইরেই খাই, অনেক এই জায়গায় জ্যাম তো, এই জন্য একটু দাঁড়াইছি।